ॐ ध्यायच्चित्तसरोजस्थं सुखासीनं कृपामयीं प्रसन्नवदनां देवीं द्विभुजां स्थिरलोचनाम् आलुलायितकेशार्ध्य वक्षस्थलविमण्डितां श्वेतवस्त्रवृतार्ध्यङ्गं हेमालङ्कारभूषितां शक्रोरन्यस्तहस्त्याञ्च ज्ञानभक्तिप्रदायिनीं शुभ्रं ज्योतिर्मयीं जीवपापसन्तापहारिणीं रामकृष्णगतप्राणां तन्नामश्रवणप्रियां तद्भावरञ्जितकारं जगन्मातृस्वरूपिणीम्।
শ্রী শ্রী মা সারদা। মা বলতেন তিনি সকলের মা, তার কাছে কেউ ছোট বড় নেই, উচ্চ নিচ নেই। নরনারায়ণ সেবার মন্ত্রে একদিকে ভক্তদেরকে উদ্বুদ্ধ করেছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ, জগতের প্রয়োজনে বদলে দিয়েছেন ধর্মের অভিমুখ, আর এদিকে মা সারদা যেন নিভৃতে বসে ঠাকুরের সেই দর্শনের একটি ব্যবহারিক রূপকে তুলে ধরেছেন জগতের সামনে। রক্ষণশীলতার বেড়াগুলিকে সরিয়ে দিচ্ছেন নিজের হাতে, খুলে দিচ্ছেন নতুন যুগের নতুন ধর্মের পথ। শ্রী শ্রী মা সারদা বুঝিয়ে দিয়েছিলেন আসল ধর্ম মনুষ্যত্ব ধর্ম, যেখানে আত্মপীড়িতের সকলেরই সমান অবস্থান। শ্রী শ্রী মা বলতেন, জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। এই যে মা বললেন জগৎ তোমার, এটাই যেন মায়ের শিখিয়ে দেওয়া মহামন্ত্র। জগৎকে আপনার করে নিতে জানলেই আসল নরনারায়ণ সেবার উদ্দেশ্য পূরণ হয়। ঠাকুর যে দর্শনের সলতে জ্বালিয়েছিলেন, মা তার সেই শিখাটিকে ছড়িয়ে দিলেন আমাদের সকলের মধ্যে। এ শুধু মায়ের কথার কথা নয়, কতবার যে নিজের কাজে মা তা প্রমাণ করে দিয়েছেন, তার জীবনের দিকে তাকালেই স্পষ্ট বোঝা যায়। এমন কোনো ভক্ত নেই যিনি মায়ের সংস্পর্শে এসেও শ্রদ্ধায় মাথা নত করেননি। স্বামী বিবেকানন্দ তার অনুমতি ব্যতীত একটা পাও ফেলতেন না বলা যায়।
বেলুড় মঠের দুর্গাপুজোর হাজারো নিয়মকানুন থেকে আরম্ভ করে বলি দেওয়া বন্ধ করা, সবেতেই হেড অফিস যা নির্দেশ দিয়েছেন সেই মতোই কাজ হয়েছে। শ্রী শ্রী মা সারদা আমাদের সকলের কাছে সারদা দেবী নামেই পরিচিতা। মনে হতে পারে এই উপাধি তার সম্মানার্থে, আবার এও মনে হতে পারে ঠাকুর শ্রী রামকৃষ্ণ নিজের সহধর্মিণী সারদা দেবীকে দেবী হিসেবে পুজো করেছিলেন, তাই তিনি দেবী। কিন্তু শুধুই কি তাই? শ্রী শ্রী মার জন্মকাহিনী শুনলে কিংবা তার জীবনের নানা অধ্যায়ের দিকে তাকালে এইটুকু কম মনে হতেই পারে। শোনা যায় মা সারদা তার জন্মের আগে তার মা শ্যামাসুন্দরী দেবীকে জগদ্ধাত্রী রূপে দেখা দিয়েছিলেন। তিনি স্বয়ং জগদ্ধাত্রী রূপে এসে শ্যামাসুন্দরী দেবীকে বলেছিলেন যে তিনি কন্যা রূপে মুখোপাধ্যায় পরিবারে জন্ম নিতে চলেছেন। এমন উদাহরণ একটা নয়, দুর্ধর্ষ ভীম ডাকাত মায়ের মধ্যেই খুঁজে পেলেন দেবী কালিকাকে। স্বামী শ্রী রামকৃষ্ণ পুজো করলেন ষোড়শী রূপে। সব মিলিয়ে তার নামের পাশে দেবী স্রেফ সম্মানার্থে বা উপাধি হিসেবে বসেছে এমনটা বোধহয় বলা যায় না। এদিকে তিনি কর্মের জগতে যে অবদান রেখেছেন, তার বাণী, তার কার্যকলাপ যতই ঠাকুরের মাহাত্ম্য প্রচারকে কেন্দ্র করে হোক, আসলে সেখানে তিনি মাতৃরূপেই ধরা দিয়েছেন। এক্ষেত্রেও একবার নয়, বারবার এমন ঘটনা ঘটেছে। শ্রী শ্রী ঠাকুরের দেহত্যাগের পর সাধারণ ভারতীয় নারীর মতোই স্বামী চলে গেলে তার কি হবে এই কথা না ভেবে মা সারদা ভাবতে বসলেন ভক্তকুলের কি হবে, কেউ যেন কষ্ট না পায় সেই ভাবনায় তার প্রাণ কাঁদত শেষ দিন অবধি। সুতরাং জন্মের পরে সারদা নামটি পেলেও শ্রী শ্রী মা সারদাকে সারদামণি মুখোপাধ্যায় হিসেবে হয়তো অনেকেই চেনেন না। দেবীর যেমন পদবী হয় না, মায়েরও তেমনি পদবীর কোনো প্রয়োজন নেই। বলাই বাহুল্য, দেবী আর মা এই দুই শব্দ যেন একে অন্যের প্রতিরূপ। সুতরাং সংঘজননী সারদা একই দেহে যেমন দেবী তেমনি মাও। তাই মা সারদাও নিজ মুখে বলেছিলেন, আমি মা, সকলের মা, সত্যিকারের মা। গুরুপত্নী নয়, পাতানু মা নয়, কথার কথা মাও নয়, সত্য জননী। আর কেউ না থাকুক, জানবে তোমাদের একজন মা রয়েছেন। আমি মা, সকলের মা।
জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ, প্রণমামি মুহুর্মুহুঃ।